ভারতের যৌন বিকৃতি এখন চরম আকার ধারণ করেছে। বাসে, ট্রাকে, ট্রেনে, মেট্রোতে, ট্যাক্সিতে ধর্ষণ, হস্তমৈথুন প্রায় নিত্যদিনের ঘটনা। সম্প্রতি আরেক বিকৃতি ঘটনা দেখা মিলল মুম্বাইয়ে। মাত্র তেরো বছর বয়সী মেয়েকে ধর্ষণ করেছে তার বাবা, আর এতে সহায়তা করেছে স্বয়ং মা। পুলিশের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, নভি মুম্বাইয়ের একটি স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ুয়া ওই কিশোরী গত সপ্তাহে ক্লাস চলাকালীন শিক্ষিকার হাতে একটি চিঠি ধরিয়ে দেয়। এখন পড়বেন না বলে জানায় ওই মেয়েটি, পরে পড়বেন এমনটাই লেখা বলে দিয়েছিল ওই মেয়েটি। অনুরোধ মতো শিক্ষিকা পরে চিঠিটি পড়ে রীতিমতো আটকে ওঠেন। চিঠিতে লেখা, আমার বাবা আমাকে দৈনিক ধর্ষণ করে, মা বাবাকে সাহায্য করে। ওই শিক্ষিকার সঙ্গে সঙ্গে স্থানীয় একটি স্বাস্থ্যসেবী সংস্থাকে ঘটনাটি জানান। তাদের উদ্যোগে গত সোমবার মেয়েটির বাবা মার বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করা হয়। মেয়েটি চিঠিতে লিখেছে, আমার বাবা ফল বিক্রেতা, বয়স পঁয়তাল্লিশ বছর। যখন আমার বয়স সাত ছিল তখন থেকেই আমাকে ধর্ষণ করে বাবা। মাই বাবাকে সাহায্য করে আমাকে ধর্ষণ করতে। ধর্ষণের পর মা জোর করে কয়েকটি ট্যাবলেট খাইয়ে দেয়। ওষুধটার নাম আমি জানি না। আমার এক দিদি ও দাদা আছে, দিদির বিয়ে হয়ে গেছে। দাদা যখন বাড়িতে থাকে না তখনই আমাকে ধর্ষণ করে বাবা। মা জোর করে আমাকে বাবার সঙ্গে একটি ঘরে ঢুকিয়ে দরজা লাগিয়ে দেয়। আমি মাকে অনেকবার অভিযোগ করেছি, মা আমার কথা শোনেনি। প্লিজ আমায় বাঁচান, আমি আর পারছি না। পুলিশ জানিয়েছে শিশুটির কাউন্সিলিং চলছে। এ সে মানসিকভাবে খুব ভেঙে পড়েছে। বাবা মাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে দুজনকেই তেইশে জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। শিশুটি মায়ের দাবি, মেয়েকে ধর্ষণের ঘটনা সে মাত্র পনেরো দিন আগে জেনেছে। তারপর থেকে স্বামীকে মেয়ের কাছ থেকে দূরে রাখা হয়েছে। বন্ধুরা, এই ছিল নিউজটি। এরকম নিত্য নতুন news পেতে অবশ্যই NewsRoom twenty four চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
I only call you when it's half past five. The only time that I be by your side. I only love it when you touch me, not feel me. When I'm fucked up, that's a real me.